বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমরা একটা জিনিস আপনাদের দেখাই। এই দেখেন নদীর পাড়ে মানুষ কিভাবে বসবাস করে। নদীর পাড়ে খুবই কষ্টদায়ক একটা জায়গা, এই যে কষ্টদায়ক। তো এই যে দেখেন নদীর পাড়ে এই ই করতেছে, বসবাস করে। মানুষের জীবন কত কঠিন, কত কঠিন। আমরা একটু দেখতে আসছি নদীর পাড়ে মানুষ কিভাবে চলাফেরা করে। তো আপনারা দেখতে পাইতেছেন যে এই যে এখানে এই দৃশ্যটা মেনে নেওয়ার মতো না। Bangladesh স্বাধীন হয়েছে অনেক দিন হয়, তবু এখন বর্তমানে নদীর পাড়ে মানুষ বসবাস করে, নদীর পাড়ে বসবাস করে। তো এদের জন্য সরকার কিছু করা উচিত। এটা হলো বংশী নদীর পাড়ে, বংশী নদীর এই এলাকায়। তো আপনারা ভিডিওটাও খুব করুন, তো যারা পারেন একটু হেল্প করে আসেন।